বাসায় যদি এসব জানে খুব প্রবলেমে পড়ে যাব।
এ এক অন্ধকার ভার্চুয়াল জগৎ, যে জগতে ঘটে চলেছে অবিশ্বাস্য সব ঘটনা।
ভাইয়া, প্লিজ রিমুভ করে দেন। আমি
ভয়ানক এই দানবদের কাছে অসহায় কান্না, হাজারো আকুতি, শেষ পর্যন্ত আত্মসমর্পণ করা ছাড়া কিছুই করার থাকে না।
ফ্যানের সাথে গলায় দড়ি দিতাম, এসব উল্টাপাল্টা আমি অ্যাটেম্প করতাম।
প্রথমবারের মতো অসংখ্য তরুণীর জীবনের দুঃস্বপ্ন, অদেখা অস্পৃশ্য সেই সংঘবদ্ধ অনলাইন দানবদের মুখোমুখি টিম সার্চলাইট।
আমাকে প্লিজ হেল্প করেন, আমার কিছু পিক এইসব বাসায় যদি এসব জানে খুব প্রবলেমে পড়ে যাব। আমি ভয়েস
কানাডায় টিম সার্চলাইটের সদস্য Abdullah ইমরানের সহযোগিতা চাচ্ছেন পর্নোগ্রাফির শিকার বাংলাদেশি এক তরুণী।
ভাইয়া, প্লিজ রিমুভ করে দেন, আমি আপনাকে দুইটা আইডি লিঙ্ক।
কে বা কারা তার আপত্তিকর ভিডিও বানিয়ে অনলাইনে ছড়িয়ে দিয়েছে। আতঙ্কিত সেই তরুণী নিরুপায় হয়ে শরণাপন্ন হয়েছেন টিম সার্চলাইটের।
ফার্স্টে যখন আমার সাথে হয় আমি এটা একদমই নিতে পারি না, because আমার ফ্যামিলি ভাবে হইছে, তারপর আমার সব ফ্রেন্ড সার্কেল, ওভারঅল পুরো শহরই জানছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের সহায়তায় এমন আরও ভুক্তভোগীর সন্ধান পাই আমরা। পর্নোগ্রাফির শিকার এসব তরুণী আমাদের কাছে তুলে ধরেছেন তাদের ভয়াবহ অভিজ্ঞতার গল্প। গোপনীয়তার স্বার্থে আমরা সেই কথাগুলোই উপস্থাপন করছি ব্যক্তি আর কণ্ঠ পরিবর্তন করে।
গত বছরের শেষের দিকে, সেই সময় আমি হঠাৎ করে ফেসবুকে একটা আননোন পার্সনের কাছ থেকে আসলে সে আমাকে মানে মেসেজ করে ভিডিওটা সহ, একজন মহিলা, তার কাছ থেকে আমি মূলত জানতে পারি।
ভুক্তভোগীরা জানিয়েছেন তারা পর্নোগ্রাফির শিকার হওয়ার বিষয়টি প্রথম জানতে পারেন পরিচিত কিংবা অজানা কারো মাধ্যমে।
যখন আমি কোনো কোচিং প্রাইভেটে যেতাম তখন কি হতো যে কোচিং এর ভাইয়ারা বা টিচাররা আমাকে সেক্সুয়ালি হ্যারাস করতো বা বুঝাইতো যে ওরা হয়তো জানে সেটা নিয়ে আমাকে হ্যারাস করতেছে। ইভেন যখন আমি আমার ক্লাসমেটরা আমাকে বাইরে দেখলে ইভটিজিং করতো। ইভেন এমনও হয়েছে যে ঈদের কয়েকদিন আগে আমি যখন কোচিং এ গেছি তখন আমাকে অনেকজন মিলে রেপ থ্রেট দিছে যে এই মেয়ে তো এরকম ভাইরাল হয়েছে, একে কিছু করলে যায়ও আসবে না, এরকম করে রেপ থ্রেট দিছিল।
পর্নোগ্রাফি চক্রটির কন্টেন্ট পাওয়ার অন্যতম মাধ্যম ছিল ভুক্তভোগী তরুণীদের সাবেক প্রেমিক, যারা প্রতিশোধ নিতে অন্তরঙ্গ মুহূর্তের ছবি চক্রটির সিক্রেট প্ল্যাটফর্মে শেয়ার করে দিত।
সোশ্যাল মিডিয়ায় নিজের যেই ছবিগুলো এর সঙ্গে অ্যাড করে করে একটা প্রোমো ভিডিও টাইপের বানিয়ে তার সঙ্গে আমার ফেসবুক আইডি, আমার আরও বাদবাকি সব সোশ্যাল মিডিয়ার যতগুলো আইডি আছে এই সমস্ত কিছু দিয়ে ভিডিওটা তৈরি করা।